ভারতীয় গরু অনুপ্রবেশের আশঙ্কায় খামারি, কোরবানি সামনে রেখে লাভের স্বপ্ন। কোরবানির ঈদকে সামনে রেখে এবার লাভের আশা করছেন সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের খামারিরা। তবে ভারতীয় গরু অনুপ্রবেশের আশঙ্কা ভাবাচ্ছেন তাদেরকে। সাম্প্রতিক সময়ে সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় গরু আটকের ঘটনা শঙ্কা বেড়েছে খামারিদের। তাদের দাবি, সারা বছর গরু লালন পালন করে শেষ মুহূর্তে ভারতীয় গরু আসলে পথে বসবেন তারা।
ইন্ডিয়ান গরু চলে আসলে আমাদের প্রচুর লস হয়ে যাবে, বুঝছেন? বহুত টাকা খরচ এই খামারে, বুঝেছেন? আমরা সব দেশি গরু, আপনার বিদেশি গরু লাগে সস্তা পেয়েছি, সস্তা আবার বেচে দেবো, এটা তা না। আমার দেশের গরু, আবার ছাঁচি যেরকম দেশে আমার ছাঁচি পেঁয়াজ ভালো, এরকম আমাদের দেশে ছাঁচি গরু ভালো।
এদিকে ভারতীয় গরু অনুপ্রবেশ ঠেকাতে কঠোর নজরদারি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি প্রাণী সম্পদ বিভাগ ও বিজিবির।
গবাদি পশুকে প্রস্তুত করেছে। এই বছরে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় 2 লক্ষের উপরে পশু প্রস্তুত রয়েছে এবং আমাদের এখানে চাহিদা প্রায় 1.5 লক্ষ এবং প্রায় 50-60 হাজার গরু আমাদের উদ্বৃত্ত রয়েছে, যেটা ঢাকা সহ অন্যান্য জেলায় আমরা এখানে স্থানান্তরিত হবে।
কোরবানির সামনে দেশীয় গরু মোটা তাজাকরণে ব্যস্ত সময় পার করছেন চাঁপাইনবাবগঞ্জের খামারিরা। ঈদ ঘনিয়ে আসায় পশুর বাড়তি যত্ন নিচ্ছেন তারা।
কিন্তু আশা করি এবারকার কুরবানিতে তাও ভালো একটা আশা করা যাচ্ছে যে হবে কিছু।
খামারিদের দাবি, কোনো ধরনের ক্ষতিকর ইনজেকশন ও ভিটামিন ওষুধ ছাড়াই শুধু ঘাস, ভুট্টা, গম এবং দানাদার খাবার খাইয়ে পশুগুলোকে লালন পালন করা হয়েছে।
খুদি গুঁড়া, ভুট্টার ছোলা, আপনার ঘাস, খ্যাড়, খোল।
NEWS TIMES 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।